আল্লাহর নবী কলেমা দাওয়াত দিচ্ছে কাবা শরীফের চাতলে দাঁড়িয়ে। আব্বা জান, বেঈমানেরা কি করেছে? আমার নবীর মারতে শুরু করেছে, এত মার মারে আল্লাহর নবীর গা দিয়ে রক্ত বার হয়। আবু বকর হুজুর আমার নবীর জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে ডেকে বললে, ও কাজকের বেঈমানেরা, ও আবু জেহেলের লোকেরা, তোরা আমার নিরীহ নবীর কি করে মারিস? তোরা আমার দয়াল নবীর কি করে মারিস? তোরা আমার মায়ার নবীর কি করে মারিস? কেন কেন আমার নবীর দুনিয়ায় আব্বা বেঁচে নেই, আমার নবীর মা নেই, আমার নবী আব্বা নেই, মা নেই, আমার নবী আজকে কিনা তোদের কাছে কি করেছে যার জন্য তোরা আমার নবীর মারিস? আব্বা দেখ, আল্লাহ নবীর তোমার কোড়া মেরেছে, আমার নবীর গা দিয়ে রক্ত বার হয়, নবীর গায়ের জামা রক্তে লাল হয়ে গেছে। আবু বকর হুজুর আমার নবীকে জড়িয়ে ধরে ডেকে বলেছিলেন, ও বেঈমানেরা, তোরা আমার নবী ছেড়ে দে, আমি আবু বকর, তোরা আগে আমার মার, আমি আবু বকর মারা গেলে তারপর আমার নবীর মারবি। বাবারা, আল্লাহ নবীকে তোমার মেরেছে, আমার নবী বেহুশ হয়ে পড়ে গেছে। ওরা আবু বকর হুজুরকে ছাড়লেন না, আবু বকর হুজুরকে এত মার মারলেন, আবু বকর হুজুর ওই জায়গায় বেহুশ হয়ে পড়ে গেছে।
দুইজন পড়ে গেছে রক্তাক্ত অবস্থায়, যেখানে পড়ে আছে রক্তে লাল।
আমার নবী
আহা, বিশ্ব যেখানে নবী পড়ে আছে, পাশে পড়ে আছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি শুয়ে আছেন আমার নবীর পাশে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি নসিব দেখেন,
বিশ্ব নবীকে ভালোবেসেছে, তার জন্য
আজকের নবীর পাশে শুতে পেরেছে। জোরে বলুন। আর আবু জেহেল নবীর ভালোবাসেনি, নবীর দুশমন হয়েছে। আবু জেহেলের কবর যারা যারা আজকের হজে যায় বা উমরায় যায়, আবু জেহেলের কবর জিয়ারত করে না সবাই? আমরা এবার উমরায় গেছিলাম, হুজুর হুজুরের সঙ্গে আমি,
আমাদের মুফতি সাহেব হুজুরের সঙ্গে আমি,
আমাদের সঙ্গে একটা নানা গেছিল, নানা ইমাম দেখে আশি বছর বাড়ি নলডি।
এখন আমরা সবাই আবু জেহেলের পাথর মারছি,
আর নানা পা জুতো খুলে বলতে আবু জেহেল আজকে তো জুতকে বাড়ি যাবে। এত জুতো মারতেছে আর খালি বলতে, আবু জেহেল তুই আমার নবীর মেরেছিস, আমি তোর আজকে জুতকে বাড়ি যাব। সাত দিন ভোর জুতোচ্ছে সেখানে। আল্লাহু আকবার বলেন। আমি বলছি না না, তো বলতে আমার নবীর মারলো কেন? আর ঠিক আবু জেহেলের যেখানে ঘর, নবীর দুশমনদের অবস্থাটা কি হয় দেখেন।
আবু জেহেলের যেখানে ঘর ছিল
ওই জায়গাটায় সব টয়লেট, পায়খানা ঘর। আমি নানারে বলতে, নানা ওই পায়খানা ঘরে পায়খানা ফিরতে হবে, কি করবি? বলতে না লাগলেও করবো।
নলডি বাড়ি জিজ্ঞাসা করে দেখেন, বলতে পায়খানা যদি নাও লাগে তাও ওর গায়ে গিয়ে পায়খানা ফিরে আসবো, কেন আমার নবীর দুশ্মন। বলেন আল্লাহু আকবার। ওহ কি নবীর দুশ্মন! দেখেন রসুলের ভালোবাসা কারে বলে।
আমার আবু বকর হুজুর
রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে আছেন একদিকে রক্তাক্ত অবস্থায়, আর একদিকে পড়ে আছেন আমার নবী।
আমার রাসূলকে
পাজাপাজি করে সাহাবায়ে কেরামেরা নিয়ে গেছে একটা ঘরে সেবা শুশ্রূষা করতে। ওদিকে আবু বকর হুজুর আর আবু বকর হুজুরের আব্বার মায়ের কানে আওয়াজ পৌঁছে গেছে, এ আবু বকর, এ ওমা, এ আবু বকরের মা, এ আবু বকরের আব্বা, তোমার আবু বকরের অবস্থা ভালো না, রাস্তায় পড়ে রয়েছে।
আব্বা জান আল্লাহ নবীর পাগল। এবার আবু বকর হুজুর রাস্তায় পড়ে আছে রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর এইবারে পড়ে আছেন বাপ। আবু বকর হুজুরের আব্বা চলে গেলেন, আবু বকর হুজুরের মা গেলেন, ডেকে বলছি বাবা আবু বকর, ওরা আমার সোনার আবু বকর, একবার মা বলে ডাকো, একবার আব্বা বলে ডাকো, একবার মা বলে ডাকো, বাবা আমি তোমার আব্বার মা চলে এসেছি। ওরে খাইরা আবু বকর হুজুর কোনো কথা বলে না, ঠোঁটও নড়ে না। আবু বকর হুজুরের মা এইবারই কোলে কোলে ধরে ডেকে বলছে, আবু বকর তুই কেন আজকের নবীর সঙ্গে গেছিস বাবা, তুই নবীর পাগল কেন হলি, তুই একটাবার বলে দে। ওরে আবু বকর তুই তো আমার মা বলে আর ডাকবি না, তুই তো আজকে কথা বলতে পারিস না। হঠাৎ দেখা গেল আবু বকর হুজুরের আব্বা আপনার চিল্লে চিল্লে ডেকে বলছেন, ও মক্কা লোকেরা তোরা শুনেলে, আবার আবু বকর যদি না বাসে, আবার আবু বকর আব্বার মা যদি না বলে, আমি ততক্ষণ বলে দিচ্ছি আমি আবু বকর আব্বা কিছু খাবো না।
আমার আবু বকর যদি কথা না বলে আমি কিচ্ছু খাবো না।
যেই বলেছে
হঠাৎ আবু বকর হুজুরের একটু ঠোঁটটা নড়ে উঠেছে, বলেন আল্লাহু আকবার। আবু বকর হুজুরের মা ডেকে বলছে, স্বামী আমার আবু বকর বেঁচে আছে, একটু গরম দুগ্ধ আনেন পাশের বাড়ির থেকে, এত রক্তক্ষরণ হয়েছে, আমার আবু বকরের প্রচন্ড রক্তক্ষরণ হয়েছে, আমার আবু বকরের একদম পুরো নার্ভাস হয়ে গেছে, ক্ষীণ হয়ে গেছে, একটু গরম দুগ্ধ আনেন।
আব্বা জান খাইরা আবু বকর হুজুরের জন্য গরম দুগ্ধ আনা হলো। গরম দুগ্ধ এনে মা নমাজ দিন পেটে ধরা মা, আষাঢ়ে পিচার খাওয়া মা, এইবার দেরি না করে বাবা আপনার আবু বকর হুজুরের মুখের দ্বারে দুধ আপনার দুধের বাটিটা ধরেছে। এইবার যেই দুধের বাটি ধরেছে, আবু বকর হুজুর বলে, মা ওরে আমার আদরের মা জননী, আমি খাবো না খাবো না, খেতে দেবেন না মারে। আমার নবী কোথায় গেছে মা? আমার নবী আমার পাশে ছিল মা, আমার নবী কোথায় গেছে মা? ডেকে বলে, বাবা মহা, ও বাবা আজকে আবু বাকার, তুই ওই মুহাম্মাদের নাম আর মুখে আনবি না, তুই তোর নবীর নাম আর মুখে আনবি না বাবা, যার জন্য আজকে তোর গায়ের এত রক্ত ঝরেছে। আল্লাহ নবীর পাগল আবু বাকার ডেকে বলে, মারে আমার নবীর নামে বদনাম করবেন না মা, আমার নবীর নামে বদনাম করবেন না মা, আমার নবীকে আপনি চেনেন না মা। আমার দুটো চোখ যদি আপনার চোখে লাগিয়ে দিতাম, আমার দুটো চোখ যদি আপনার চোখে লাগিয়ে দিতাম মা, আমার চোখ দিয়ে যদি আমার সোনার নবীকে আপনি দেখতেন, জীবনে এমন কথা বলতেন না। এই বলার পরে আল্লাহ নবী আজকের পাগল আবু বকর হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ডেকে বলছে, ও মা, ওরে আমার আব্বু রে, আমার নবী কোথায় গেছে, জলদি নিয়ে চলুন। ডেকে বলে, বাবা আমার আবু বকর, তুমি আগে দুগ্ধ খাও বাবা, আগে তুমি সবাল খাও, আমি তারপর নবীর কাছে নিয়ে যাব। এই কথা বলার পরে আল্লাহ নবীর পাগল আবু বকর হুজুর এইবার মার পা দুটো ধরে ডেকে বলছে, ও জননী গো, ওরে আমার আব্বু, আমি আবু বকর বলে দিচ্ছি আব্বা, আমি আবু আবু বকর বলে দিচ্ছি মানে আমি আমার নবীর যতক্ষণ না দেখবো আমার, আমি যদি মারা যাই মা তাও আচ্ছা, আমি দুগ্ধ খাবো না মা। কেন কেন মা, আজকে আপনি বেঁচে আছেন বলে আমার কাছকে অসুস্থ বলে আমার দুগ্ধ এনেছেন মা জননী। আমার নবীর আব্বা নেই মা নেই বলে আমার নবীর দুগ্ধ কেউ এনে দেয়নি মা, আপনি আমার গালে দুগ্ধ ধরছেন মানে আমার নবীর আব্বার মা যদি বেঁচে থাকতো আমার নবীর গালে দুগ্ধ দিতেন মা। আমার নবীর আব্বার মা নেই, আজকে আপনি আমি দুগ্ধ দেবেন না মা। এই বলার পরে আল্লাহ নবীর পাগল আবু বকর হুজুর ডেকে বললেন, আম্মু রে, আর দেরি করবি না, আমার দয়া নবী মায়া নবীর, আমি দুই চোখ দিয়ে একটা বার দেখতে চাই মা, আমার নবীকে আমি দেখতে চাই মা, জলদি করে নিয়ে চলুন বাবা। পাজাপাজি করে আল্লাহ নবীর কাছে নিয়ে গেলেন বাবা। যে দেখে আমার নবীর সেবা শুশ্রূষা করছেন সাহাবায়ে কেরামেরা, এ আমার নবীকে তাকিয়ে আল্লাহ নবীর আজকে জড়িয়ে ধরে ডেকে বলছে, নবীজি গো, আমি আবু বকর আপনার সামনে থাকতে আমি আপনার বাঁচাতে পারিনি নবী মারির হাত থেকে। ওরে আমার নবী গো, আমি আবু বকর আপনার বেঈমানদের মারির হাত থেকে আমি বাঁচাতে পারিনি নবী, আপনি আমার মাফ করে দেন নবী গো। আবু বকর ডেকে বললেন, যেই বলেছে আল্লাহ নবীর পাগল যেই বলেছে, এইবারে ডেকে বলেছিলেন, ও কাদরের আবু বকর, আমি তোর বলে দিচ্ছি মনে রেখে দে বাপ, ওরা আমার যতটা না মেরেছে বাবা, তোর তার ছাড়া বেশি মেরেছে তোর। রে আবু বকর, আমি তোমার বলে দিলাম, আমার থেকে বেশি মেরেছে বাবা, তুমি আমার জন্য কেঁদো না, কেঁদো না, আমার জন্য কেঁদো না, চোখের পানি ফেলো না। যেই কথাটা বলেছে আল্লাহ নবীর পাগল আবু বকর কোন ডেকে বলে, নবী গো, আমি আবু বকর কথা দিলাম, আল্লাহ যদি আমি আবু বকর আমার একটা না যদি আমার এক হাজার যদি জাখান দিত, আমার যদি অধিক আল্লাহ জাখান দিত, হয়াত দিত, আমার জাখান দিত, আমি আবু বকর আমি কথা দিলাম, ও বিশ্বজানের নবী গো, আমি আবু বকর আপনার জন্য এক এক করে আমি বারবার করে নবীর জন্য মারা যেতাম, আমি বারবার করে নবীর জন্য জীবন দিতাম, আমি বারবার করে নবীর জন্য শহীদ হয়ে যেতাম। ভাইরা, ও যুবকেরা, জোয়ান ভাইরা, আমার নবীর ভালোবাসা কারে বলে, আল্লাহ নবীর মোহাব্বত কারে বলে বাবা। ভাইরা, ওরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের তৃতীয় পারা সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ পরিষ্কার বলেছেন, এ হাবিব, আপনি গোটা বিশ্ববাসীকে বলে দিন, আমি আল্লাহ যারা আমাকে ভালোবাসতে চায় আগে যেন আপনাকে ভালোবাসে। যেটা বলুন সুবহানাল্লাহ। নবীর ভালোবাসার সঙ্গে আল্লাহর ভালোবাসা জড়িত আছে কেমন দেখেন।
আল্লাহ বলে দিয়েছেন, হাবিব,
আমি আল্লাহ যারা আমাকে ভালোবাসতে চায় তারা যেন আগে আপনাকে ভালোবাসে, আর আপনাকে যারা ভালোবাসলো আমি আল্লাহ যেন তারা আমার সঙ্গে বন্ধু করলো। সুবহানাল্লাহ জোরে বলে লাভ কি? আর একটু আস্তে করে বললে ভালো হতো নাকি? তিন ঘন্টা করে বক্তৃতা করতেছেন, খুব কষ্ট হয়ে যাচ্ছে না?
একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ?
ভালো করে বুঝবেন। আচ্ছা, বিশ্ব নবীর ভালোবাসা মানে কি? নবীর নামে দরুদ পড়বো আর কিয়াম পড়বো, হয়ে গেল, তাই তো?
আব্বা জান, ও যুবকেরা, জোয়ান খাইরা, একাধিক তাফসীরের ভিতরে এসেছে আল্লাহ নবীর ভালোবাসা মানে আমার বিশ্ব নবীর সুন্নাতগুলো মেনে লওয়া।
খালি মেনে নেওয়া না, আমার নবীর সুন্নাতগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনে নিয়ে সেইগুলো কাজ করা, কাজ করে আপনার কাজ করা। বাবারা, আল্লাহ নবীর সুন্নাত যারা মেনেছে, আবার আল্লাহর সঙ্গে তাদের ভালোবাসা হবে। আর আল্লাহ বলে দিয়েছেন, আর আমার নবীর কারণে যাদের আমার সঙ্গে বন্ধু হয়ে গেছে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিলাম।
আমি আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেব। ভালো করে বুঝবেন, আজকের যারা আমরা এই মাহফিলে বসেছি, আমার নবীর আবু জেহেল আবু লাহাব কত কষ্ট দিয়েছিল জানেন?
আব্বা জান, আল্লাহ নবীকে আমরা চিনতে পারিনি। যদি নবীকে চিনতে পারতাম, নবীর কথা কানে গেলে কেউ বাড়িতে সহ্য করে থাকতে পারতেন না। কথাটা মনে রাখবেন, আমার নবী দয়ার নবী কলেমার দাওয়াত দিচ্ছে বাবা। আবু বাকার হুজুর আমার নবীর সঙ্গী হয়ে গেছেন। আমার নবী দেখলেন আবু বাকার, ও আবু বাকার, আমি নবী তোমার বলে দিচ্ছি বাবা, তোমার আমার সঙ্গে থাকার দরকার নেই, তুই বাড়িতে চলে যাও বাবা। আবু বাকার হুজুর আল্লাহ নবীর দিকে তাকিয়ে বলে, নবী গো, আমি আবু বাকার মৃত্যুর আগ পর্যন্ত আমি আপনার খেদমতে থাকবো।
ডেকে বলছে, হুজুর আমি আপনার খেদমতে থাকবো, আমাকে মারবে, আমি আছি।
আমার নবী বলছে, আবু বাকার
তুমি আমার খুব ভালোবাসো তাই না? আবু বাকার তুমি বাড়িতে যাও। আবু জেহেলের চেলা চামটারেরা প্রচন্ড অসভ্য পাষণ্ড, এদের হৃদয়ে কোনো ভালোবাসা নেই, এদের মনে কোনো মায়া দয়া নেই, তুমি যাও বাবা আবু বাকার যাও।
আব্বা জান, আল্লাহ নবী ডেকে বলেছিলেন, আবু বাকার ওরে আমার পাগল, যা বাবা যাও যাও। আবু বাকার হুজুর ওই সময় ডেকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার ভালোবাসি নবী, আমি আপনার সঙ্গে যাব কলেমার দাওয়াত দিতে। আব্বারে কোন নবীর মাহফিলে বসেছি, একটুখানি খালি স্মরণ করে দিচ্ছি, কোন নবীর মাহফিলে বসেছি, কোন নবীর মাদ্রাসায় আজকে এসেছি আমরা।
আমি আপনাদের কাছে কোন ছেড়ে দেবো।
আখারে আমার নবীর ভালোবাসা কার আছে একটা লোকের কাছে? আমি নগদে একশো এক হাজার টাকা দাবি করব, এই নবীর মাদ্রাসার জন্য এক হাজার টাকা দাবি করব।
একটুখানি কে কাছে নগদে এক হাজার টাকা আমার হাতে দেবেন?
আমার কাছে আমার জন্য দেবেন না, আল্লাহ নবীর মোহাব্বতে এক হাজার টাকা কে দেবেন?
আমি তার জন্য ইনশাআল্লাহ দোয়া করব।
আমার দাদা হুজুরের পীর কেবলা নেক দোয়া, আমার বসিরহাটের আল্লাহ হুজুরের নেক দোয়া আল্লাহ তাদের নসিব করবে।
নারায়ে তাকবীর, কি খুব কষ্ট হয়ে গেছে তাই না? একটু জোরে বলতে পারলেন না? নারায়ে তাকবীর আর বলতে হবে না। আল্লাহু আকবার বললে আশিটা নেকি হয়, আশিটা গুনাহ মাফ হয়। পাগলা সেদিকে খেয়াল নেই, মন অন্যদিকে।
নারায়ে তাকবীর
একটু পিক আপ দেন।
নারায়ে তাকবীর একটু জোরে বলতে পারলেন না? নারায়ে তাকবীর। আমাদের আব্দুর রউফ বাবু এক হাজার টাকা দিয়েছে, আপনারা খুশি না বেজার?
খুশি? কম না বেশি? একটু জোরে বলুন, খুশি? দিয়েছে বলো নবীর মাদ্রাসায়। একটু হাত তোলেন, বাপ আর মা নেই, একটু তোলেন।
আল্লাহ আল্লাহ এতগুলো লোকের ভিতরে আল্লাহ বান্দা আজকে আপনার নবীর মাদ্রাসায়, আমার প্রাণের নবীর মাদ্রাসায় এক হাজার টাকা দিয়েছে নগদে। ওর আব্দুর রউফ বাবু, আল্লাহ তাআলার আব্বা মুয়াজ্জিন ছিলেন, মা মারা গেছে, আব্বা মারা গেছে। আল্লাহ দুনিয়ার জমিনে যাদের আব্বা নেই মা নেই, যাদের আব্বা নেই মা নেই, তারাই জানে বাপের আর মার কষ্ট। হায় আল্লাহ রে, আল্লাহ আব্দুর রউফ বাবু এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ আমার নবীর মাদ্রাসায় আল্লাহ দানকে কবুল করে নিন, এসব তার আব্বা মায়ের রূহ মোবারককে পৌঁছে দিন। আল্লাহ জান্নাতের খাওয়া, আল্লাহ জান্নাতের খাওয়া নসিব করবেন। আল্লাহ আল্লাহ এই দানের বদৌলতে আল্লাহ বাড়িতে বালা মুসিবত দিবেন না, আসমানের বালা আসমানে তুলে নিন, জমিনের বালা জমিনে গেড়ে দিন। আয় আমার মালিক, আমার বাবুর আল্লাহ ফুরফুরার মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রোহানি দোয়া, আমার বসিরহাট আল্লামা হুজুরের রোহানি দোয়া আল্লাহ নসিব করেন। আমিন আমিন আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নারাই। আমার বাকি বিল্লাহ ভাই, আমি দেখেছি স্বরূপনগর, আমার শ্বশুর বাড়ি স্বরূপনগর, বাকি বিল্লাহ ভাই এক হাজার টাকা নগদে দিয়েছে। নারাই তাকবীর। টাকা না দেন, টাকা আমি জোর করবো না,
আল্লাহর কসম করে বলছি, যা দান
আল্লাহ পছন্দ করবে তার দান কিন্তু এই মাদ্রাসায় আসে, মসজিদে আসে। সবার দান ভালো জায়গায় যায় ভাই, সবার দান যায় না, সবার দান ভালো জায়গায় যায় না। এরকম আমাদের চাচা চাইছি এক হাজার, এই পাঁচশো আর পাঁচশো কই?
নারাই
একটু জোরে দেন নারায়ে তাকবীর।
আমার বাকি বিল্লাহ ভাই স্বরূপনগর বাড়ি এক হাজার টাকা, জোরে বলেন মারহাবা, আরে জোরে বলেন মারহাবা, নারে তাকবীর। আল্লাহ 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 খাবার বাকি বিল্লাহ খায়, আল্লাহ তার দুটো ছেলে সুন্দর সোনার ছেলে, আল্লাহ খাবার বাকি বিল্লাহ খায়, আল্লাহ স্বরূপনগর আমার বাকি বিল্লাহ খায়, আল্লাহ এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করিলি, আল্লাহ খাত দারাজ করে দিন। আর আল্লাহ রে আল্লাহ আমার বাকি বিল্লাহ ভাই আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদের সকলের রূহ মোবারকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ দুটো বাচ্চাকে আপনি কবুল করেন, আল্লাহ দুটো বাচ্চাকে আপনি কবুল করেন, আল্লাহ এই সংসার আসমানের বালা আসমানে তুলি নিন, আল্লাহ জমিনের বালা জমিনে গিড়ি দিন। আশেকে রসুল আল্লাহ আপনার বন্ধু যতদিন না খাবে আল্লাহ মৃত্যু দেবেন না। আর একবার চিল্লায় চিল্লাই বলেন আমিন।
নারায়ে তাকবীর। টাকা দিতে হবে না, অন্তত জবানটা একটু খুলে সাহায্য করেন। নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমাদের চাচা ইমাম চাচা পাঁচশো টাকা নগদে, গরিব মানুষ পাঁচশো টাকা।
আল্লাহ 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 পাঁচশো আল্লাহ পাঁচশো টাকা করে নগদে দিয়েছে। আল্লাহ আমাদের ইমাম চা, আল্লাহ আল্লাহ আমাদের চাচা, আল্লাহ চাচিমা মারা গেছে গত মিলাদের আগে। এই মালিক রে আল্লাহ কার মরণ কখন আমি বলার নেই। আল্লাহ আপনার বান্দির আল্লাহ রূহ মোবারকে সওয়াব পৌঁছে দিন, আল্লাহ জান্নাতের খাওয়া জান্নাতের খাওয়া নসিব করেন। আর একবার চিল্লাই বলেন আমিন। আর একজন পাঁচশো টাকা আমার একটা ছোট্ট ভাই এনে দিয়েছে, আল্লাহ কে দিয়েছে জানি না। আর একজন পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করে নিন, আল্লাহ দারাজ করে দিন, আল্লাহ রাস্তাঘাটে বিপদ আপদ দেবেন না, আল্লাহ হসপিটালে যাবার মতো রোগ দেবেন না, আল্লাহ আমার নবীর ভালোবাসা অন্তরে দেবেন। হে আল্লাহ ওই বাড়িতে আল্লাহ আপনি খাস রহমত নাজেল করবেন। আর একবার চিল্লাই বলেন আমিন।
কালকে বলো টাকা আনতে বলতেছিলাম ভাই সবাই কই বাড়ি করেন, অন্তত পাঁচশো করে বাড়ি করেন, পাঁচশো করে আল্লাহর দিকে তাকিয়ে। আর কেউ আছে এক হাজার টাকা দেন, ওরা এক হাজার।
আমার ছোট মা আল্লাহ তার আব্বা নেই মা নেই, পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ দান করেছে, আল্লাহ দানকে কবুল করিলিন, আল্লাহ নেখা দারাজ করেছেন, আল্লাহ এই বাড়ির মানুষদের সুস্থ রেখে দিন। হে আল্লাহ, আল্লাহ স্বজন যারা কবরে গেছে আল্লাহ তাদের সকলের রূহ মোবারকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ আল্লাহ আমার ছোট ভাবি পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করে নিন। আল্লাহ খাতার আল্লাহ শরীর সুস্থ রেখে দিন। আল্লাহ আত্মীয় স্বজন যারা কবরে, আল্লাহ আমার ছোট ভাবির আব্বার মা মারা গেছে, আল্লাহ তাদের রূহ মোবারকে সওয়াব পৌঁছে দিয়ে আল্লাহ নেক আল্লাহ জান্নাতের খাওয়া জান্নাতের খাওয়া নসিব করেন। আর একবার চিল্লাই বলেন আমিন। আমার চাচা দিয়েছে পাঁচশো টাকা, আমাদের আবুল কাসেম চাচা পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ আল্লাহ নগদে পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করে নিন, আল্লাহ খাত দারাজ করে দিন, আল্লাহ নবীর পাগলা বানিয়ে নিন। ওর আল্লাহ রে আল্লাহ বাড়িতে বালা মুসিবত দিবেন না, আল্লাহ আল্লাহ নেখাত দারাজ করে দিন। ওদের চাচিমা রূহ মোবারকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ আল্লাহ তার একজন আমাদের ভাইপো যাকে পাঁচশো টাকা নগদে দিয়েছে, আল্লাহ দানকে কবুল করিলি। আমাদের মাদ্রাসার আমাদের মাদ্রাসার একজন ছেলে তার আব্বু আখারে আল্লাহ আল্লাহ পাঁচশো টাকা নগদে দিয়েছে। আল্লাহ তা আল্লাহ সেই বাচ্চাটা আমাদের মাদ্রাসায় পড়ে, আল্লাহ আপনি নেক হাত দারাজ করে দিন। আল্লাহ আমাদের কাছ করে নাতি পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ টুনটু আল্লাহ আল্লাহ তার দানকে কবুল করে নিন, আল্লাহ নেক হাত দারাজ করে দিন। আর একজন পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করে নিন, আল্লাহ হাত দারাজ করে দিন।
না, নাম বলবো না।
আল্লাহ আমাদের ফারখান এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ আল্লাহ ফরানের দাদা ফরানের দাদিমা মারা গেছে। আল্লাহ পৃথিবীর জমিনে যাদের বাপ নেই মা নেই, যাদের বাপ নেই মা নেই, আল্লাহ আমাদের মাস্টার ভাই তার মা নেই বাপ নেই, পৃথিবীর জমিনে তাদের কেউ নেই। হে আল্লাহ আল্লাহ এক হাজার টাকা দিয়েছে আমাদের খাবার খাই বড় ভাই, তারা রিচকেলের হাত বরাবর আমাদের ফরখান এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ তাদের আত্মীয় স্বজনের রূহ মোবারকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ জান্নাতের খাওয়া জান্নাতের খাওয়া নসিব করেন। আল্লাহ আল্লাহ এই মাদ্রাসার সাদকায়ে জারিয়ার সওয়াব কিয়ামত পর্যন্ত নসিব করবেন। আর একবার চিল্লাই বলেন আমিন। আল্লাহ আমার একজন ভাই, আমার ভাই বলেছে আমার নাম বলো না, তবু আমি একটুখানি নাম বলি দেই ভাই।
আমি নাম বলে দিচ্ছি, আমার আব্দুর রাজ্জাক ভাই আল্লাহ পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ আল্লাহ দানকে আবার বলছে হুজুর গোপনে দিচ্ছি, আল্লাহ আল্লাহ দান করেছে। এই মালিক রে, আল্লাহ দানকে কবুল করে নিন। আল্লাহ স্বজন যারা কবরে, আল্লাহ তাদের সকলে রূহ মোবারকে সওয়াব পৌঁছে দিন। দাদা দাদির নামে আল্লাহ দুশো টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করিলেন। ছোট্ট নাতি দাদার কথা ভুলিনি। ও সোনার খাইরা, আমাদের আব্বা মারা গেছে, আমাদের মা মারা গেছে, আমাদের দাদা চলে গেছে, দাদি চলে গেছে। যাদের আজকের সম্পদ নিয়ে আমরা নাচানাচি করি, আজকের তাদের কথা কি করে আপনারা ভুলে যাচ্ছেন? আমার এই নবীর মাদ্রাসায়, আমার নবীর মাদ্রাসায় এই ছোট বাচ্চাটা দাদা দাদির নামে পাঁচ কাল্লা দিয়েছে দুশো টাকা, তার দাদা দাদির রূহ মোবারকে সওয়াব পৌঁছে দিন। আর একবার চিল্লাই বলেন আমিন।
নারায়ে তাকবীর।
আমাদের আর জামাই ওদিক দিয়ে আমাদের জামাই এদিক ভাইপো, তার মা দিয়েছে দাদা দাদা নানা নানির নামে, আর ও দিয়েছে ওর দাদা দাদির নামে পাঁচশো টাকা। আয় আল্লাহ, আল্লাহ তাদেরকে কবুল করে নিন, আল্লাহ তাদের রূহ মোবারককে সব পৌঁছে দিন, আল্লাহ তাদের রূহ মোবারককে সব পৌঁছে দিন। আই মালিক রে আল্লাহ, বিশেষ করে আমার বড় ভাই আপা বড় ভাই আপ আব্দুল আজিজ ভাই, আব্দুল আজিজ ভাই আমাদের বড় ভাই একটু শরীর অসুস্থ, আল্লাহ আপনি সুস্থতা দান করুন। ওমরায়।